নমস্কার সবাইকে, নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। রবিবার দুপুরবেলা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির একদম পাশেই এই ছোট্ট প্রান্তিক বাবুর অন্নপ্রাশনের অনুষ্ঠানে। গিয়েই প্রথমে পুচকুটাকে কোলে নিয়ে কয়েকটা ফটো তুলে নিলাম, আর দেখি ভিতরে এই ছোট ছোট পুচকুগুলো খেলা করতে ব্যস্ত, আর বড়রা দিয়েছে গল্প জুড়ে। আমিও সবাইকার সাথে তালে তাল মিলিয়ে গল্প করতে লাগলাম। আর বাড়িটিতে ছিল একটি মাছের অ্যাকোরিয়াম, যেটা আমার ছেলের বা এই ছোট্ট ছোট্ট পুচকুগুলোদের খুব মন কেড়েছে। এই যে সে তারা সেখান থেকে সরেই না। আর আমার ছেলে এই যে প্রিন্স বাবু, সে তো একেবারে মাছের খুবই ভক্ত, তার খুব ভালো লাগে অ্যাকোরিয়ামের মাছগুলো দেখতে। আর সে আমাকে বলে রেখেছে যেন অ্যাকোরিয়ামের মাছের সাথে তার একটা ফটো তুলে দেওয়া হয়, তাই এই মুহূর্তটাও ক্যামেরাবন্দি করে রাখলাম। আর এইদিকে চলছিল পুচকু সোনার অন্নপ্রাশনের খাওয়া দাওয়া। তাকে তার মামারা ভালো করে বসিয়ে আর খাবার খাওয়াচ্ছিল। এই সময় কোনো ভিডিও করা হয়নি, কারণ আমার কাছেও একটা ছোট্ট পুচকু আছে, আর সেই কারণে আর নতুন করে এখানে কোনো ভিডিও করার সময় পাইনি। তখন আমরা চলে গিয়েছিলাম উপরে খাওয়া দাওয়া সারতে। আমাদের বড়দের খাওয়া দাওয়ার মেনুতে ছিল এই যে ভাত, ভেজিটেবিল চপ, তারপর ছিল গরম গরম ডাল আর শাকের তরকারি, আর ছিল ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। আমি একটু বেশি করেই আলু ভাজা চেয়ে নিয়েছিলাম আর কি। তারপর ছিল শুক্তো। শুক্তোটা না একদম মানে খুব সুন্দর খেতে হয়েছিল, মানে এখনই মনে পড়ছে আর কি। আর তারপর ছিল মটন। মটন যদিও আমি খাই না, তো ভুলবশত ওরা দিয়ে ফেলেছিল। আর তার সাথে ছিল কাতলা কালিয়া, আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। খাবার ছিল খুবই সুন্দর সুস্বাদু। তারপর আমরা কিছু আবার ফটো তুলে নিয়েছিলাম, কারণ ভিডিও করতে বেশিক্ষণ পারছিলাম না, কয়েকটা ফটো নিয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে আসার পর চলে এসেছিলো আমার একটা পার্সেল, যেটাকে ভাবলাম এখনই আনবক্স করি আর কি। তো একটা শাড়ি নেওয়া হয়েছে। এই শাড়িটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম আর কি। শাড়িটা খুব সুন্দর এসছে, তাই ভাবলাম সবাইকার সাথে এটা শেয়ার করি। শাড়িটা না নীল রঙের, ভিডিওতে হয়তো একটু ব্লু লাগছে, মানে বেগুনি নীলটা এরকম কালার, একটু কম্বাইন মতো কালার। তো শাড়িটা খুবই সুন্দর দেখতে, ওই বেনারসি টাইপেরই শাড়িটা।
শাড়িটা খুব শিগগিরই পরবো, তাই শাড়িটা পেয়ে তো আমি খুবই খুশি যে শাড়িটার কোয়ালিটি খুব ভালো এসেছে, কম টাকার মধ্যে শাড়িটা খুবই ভালো এসেছে। ছিল এই আজকের ভিডিও। তো আবার ফিরে আসবো আবার নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আর এইদিকে আমার ছোট্ট পুচকুটি এই যে সোনামা খেলা করছে। তো চলো টাটা, বাই বাই, পরে আবার দেখা হবে।